আসসালামু আলাইকুম। আজকের এই আপডেটে জানাবো, বঙ্গোপসাগরে দ্রুত শক্তি সঞ্চয় করছে যে নিম্নচাপ, সেটি GFS model অনুযায়ী ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই। চলুন বিস্তারিত জানি, এই সিস্টেমটি এখন কোথায় আছে, কোন দিকে যাচ্ছে এবং বাংলাদেশের ওপর কি প্রভাব ফেলতে পারে। বর্তমানে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বাঞ্চলে একটি সক্রিয় নিম্নচাপীয় সিস্টেম অবস্থান করছে। GFS মডেলের সর্বশেষ ডেটা দেখাচ্ছে, এই সিস্টেমটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে এটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এরপরই এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সাগরের পৃষ্ঠের তাপমাত্রা এখন প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস, যা ঘূর্ণিঝড় তৈরির জন্য অত্যন্ত সহায়ক অবস্থা। বাতাসের উপরের স্তরে এখনও কিছুটা উইন্ড শিয়ার আছে, যা ঘূর্ণিঝড় গঠনে সামান্য বাধা দিচ্ছে। তবে GFS model ইঙ্গিত দিচ্ছে, এই উইন্ড শিয়ার ধীরে ধীরে কমে গেলে এই সিস্টেমটি প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার ঝুঁকি রয়েছে। এখনই ল্যান্ডফল বা আঘাতের নির্দিষ্ট স্থান বলা না গেলেও মডেল অনুযায়ী ইঙ্গিত মিলছে যে এটি বাংলাদেশের দক্ষিণাঞ্চলীয় উপকূল বা ভারতের পূর্ব উপকূলের দিকে অগ্রসর হতে পারে। বিশেষ করে বাংলাদেশের চট্টগ্রাম, কক্সবাজার, পটুয়াখালী, বরগুনা ও খুলনা অঞ্চলে এর সরাসরি প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয়, তাহলে উপকূলীয় এলাকায় বৃষ্টিপাত, ঝড়ো হাওয়া এবং 3 থেকে 5 ফুট পর্যন্ত জলোচ্ছ্বাস দেখা দিতে পারে। এই অবস্থায় উপকূলের মানুষদের জন্য এখনই প্রস্তুতি নেওয়া অত্যন্ত জরুরি। নৌযান, ট্রলার ও মাছ ধরার নৌকাগুলোকে যত দ্রুত সম্ভব নিরাপদ স্থানে ফিরিয়ে আনার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে দেশের অভ্যন্তরভাগে ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটসহ বিভিন্ন অঞ্চলে মেঘলা আকাশ, বজ্রসহ বৃষ্টিপাত ও বাতাসের গতি কিছুটা বৃদ্ধি পেতে পারে। এছাড়া রাজধানীতেও সপ্তাহের শেষের দিকে বৃষ্টি ও আর্দ্রতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। GFS model অনুযায়ী আজকের তথ্য বলছে, আগামী 72 ঘন্টার মধ্যে সিস্টেমটির শক্তি বৃদ্ধি পেয়ে এটি সাইক্লোন ফর্মেশন স্টেজে প্রবেশ করতে পারে এবং এরপরই নাম ঘোষণা হতে পারে এই মৌসুমের নতুন ঘূর্ণিঝড়ের। তবে সবকিছু নির্ভর করছে সমুদ্রের তাপমাত্রা এবং বাতাসের দিকের ওপর। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর ও আন্তর্জাতিক সংস্থাগুলো ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে পরিস্থিতি। এখনও কোনো ঘূর্ণিঝড় সতর্ক জারি হয়নি, তবে বিশেষ নজরদারি চালু রয়েছে। উপকূলের জনগণকে অনুরোধ করা হচ্ছে, সরকারি ঘোষণাগুলো নিয়মিত অনুসরণ করুন এবং প্রয়োজনে আশ্রয়কেন্দ্রে যাওয়ার প্রস্তুতি নিন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি সবার জন্য সচেতনতা বার্তা হিসেবে ছড়িয়ে দিন। আপনারা কমেন্টে জানিয়ে দিন, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই আপডেটটি দেখছেন। আর যদি এই তথ্যগুলো গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর পরবর্তী ঘূর্ণিঝড় আপডেটগুলো দ্রুত পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। পরবর্তী আপডেটে জানাবো, এই সিস্টেমটি ঘূর্ণিঝড়ে পরিণত হলে এর নাম কি হবে এবং কবে নাগাদ বাংলাদেশের উপকূল স্পর্শ করতে পারে। ততক্ষণ পর্যন্ত সবাই সতর্ক থাকুন, নিরাপদ থাকুন, আর চোখ রাখুন আবহাওয়ার সর্বশেষ খবরের ওপর।